পরে দেশটা কত সুন্দর হবে তার শিখে ফোটাও, মানে হান্ড্রেড পার্সেন্টের ভিতরে এক পার্সেন্টও দেশে দেশ সেইভাবে চলতেছে না। সমস্যা হচ্ছে আমাদের যে কালচার আছে আর কি, এই কালচার যে এই কবিতা থেকে আট লাইন মুখস্থ করতে হবে, ওই মুখস্থ আট লাইন পরীক্ষার খাতায় লিখতে হবে। এই একটি কথা কেউ কি সকালে উঠে প্রতিদিন মনে মনে বলে? আজকে সকালে উঠে কি তুমি মনে মনে বলেছো যে সারাদিন আমি যেন ভালো হয়ে চলে?
দেশ যেইভাবে চলা উচিত সেইভাবে চলছে।
না না না, যে দেশ যেভাবে চলা উচিত, যা মনে মনে আমি ভাবিছি যে এই ঘটনা ঘটার পরে দেশটা কত সুন্দর হবে, তার শিখে ফোটাও, মানে হান্ড্রেড পার্সেন্টের ভিতরে এক পার্সেন্টও দেশে দেশ সেইভাবে চলতেছে না। এখন তৎক্ষণাৎই আমি বুঝতে পারলাম যে এখানে মূল সমস্যা হচ্ছে আমাদের নেচারে, মূল সমস্যা হচ্ছে আমাদের যে কালচার আছে আর কি, এই কালচারে
তো এইটা পরিবর্তন করা যাবে কিভাবে?
এইটা এইটা পরিবর্তন করতে হইলে এটার মূলে আছে হচ্ছে শিক্ষা। এই শিক্ষাকে পরিবর্তন করা লাগবে। কারণ যখন আমরা ছোটবেলায় প্রাইমারি স্কুলে যাচ্ছি, প্রাইমারি স্কুলের মেবি প্রথম যে ক্লাস ওয়ানের কবিতা, প্রথম কবিতাটাই ছিল হচ্ছে সকালে উঠিয়া আমি মনে মনে বলি সারাদিন আমি যেন ভালো হয়ে চলি।
সারাদিন আমি যেন ভালো হয়ে চলি।
তে ওই যে ওই দিন ওই কবিতাটা আমরা পড়েছি, আমাদের ফ্যামিলি মেম্বাররা, আমাদের মা বাবা আমাদের পড়াইছে, আমাদের টিচাররা আমাদের পড়াইছে, কিন্তু পড়াইছে কিভাবে? যে এই কবিতা থেকে আট লাইন মুখস্থ করতে হবে, ওই মুখস্থ আট লাইন পরীক্ষার খাতায় লিখতে হবে, না লিখলে তুমি মার্ক পাবে না, মার্ক না পেলে তুমি পাশ করবে না। তো আমরা ছোটবেলা থেকে ওইটা মুখস্থ করেছি, মুখস্থ করে ওইটা লিখে লিখে এই পর্যন্ত চলে আসছি। কিন্তু কথাটা ওই জায়গায় বলেছি, সকালে উঠে আমি মনে মনে বলি সারাদিন আমি যেন ভালো হয়ে চলি। এই একটি কথা কেউ কি সকালে উঠে প্রতিদিন মনে মনে বলে? কেউ বলে? যেদিন আমরা ছোটবেলায় প্রথম আমাদের ওই কবিতাটা বলা পড়ানো পড়ানো হয় আর কি, ওই দিনকার পরের দিন থেকেই তো আমাদের টিচারের আমার জিজ্ঞেস করা উচিত ছিল কি শ্রমিক কালকে আজকে সকালে উঠে কি তুমি মনে মনে বলেছো যে সারাদিন আমি যেন ভালো হয়ে চলি? বাবা মার এই কথাটা জিজ্ঞেস করা উচিত ছিল যে আজকে কি তুমি ঘুম থেকে উঠে তুমি কি এটা বলেছো যে সারাদিন আমি যেন মনে মনে আহ ভালোভাবে চলি? এই কথাটা তো কেউ তারা আমাকে জিজ্ঞেস করেনি, আমাকে বোঝানো হয়েছে যেভাবে আমি সেভাবে বুঝে চলে আসতেছি।
না,
এখন এই যে শিক্ষা দেওয়া আর কি, বইতে তো ঠিকই লেখা আছে, কিন্তু শিক্ষাটা দিতে হবে, প্রয়োগ করতে হবে আমার ভিতরে আর কি, সেইভাবে প্রয়োগ করা হচ্ছে না। তো এই শিক্ষার এই জায়গাটাই পরিবর্তন লাগবে। এই জায়গাটাই পরিবর্তন করলে যখন মানুষ পরিবর্তন হবে তখন আর কি এই দেশ পরিবর্তন হবে, বাংলাদেশ পরিবর্তন হবে, তখন আমরা যেমন চাচ্ছি তেমনটা হবে আর কি, তার আগে নয়।
এই কথা খুবই সুন্দর বলেছ।